আমার হিসাবে সোশ্যালিস্ট movie এইরকমই হওয়া উচিত, যেখানে সমাজের সাইডগুলোকে নিরপেক্ষভাবে তুলে ধরার প্রবণতা রয়েছে। এমন না কোনো এক সাইডকে সমাজের সামনে দেখানো হবে এবং অন্য এক সাইডকে হাইড করা হবে। কাল আমি একটা movie দেখছিলাম, দক্ষিণ ভারতের পুরনো একটি movie, যেখানে আল্লু অর্জুন, মনোজ বাজপেয়ী, অনুষ্কা শেট্টি আরও অনেকে আছে। বয়সে তো সাউথের আগের মুভিগুলিতে মারদাঙ্গা ছাড়া আর কিছুই দেখা যেত না। হিরো একা 100 জনকে না মারলে তাদের ডাইরেক্টর হিরোকে ঠিকঠাকভাবে পাবলিকের সামনে জাস্টিফাই করতে পারতো না। কিন্তু এই মুভিটা একটু অন্য ধরনের, 4-5 টাইপের মানুষের জীবন কাহিনী এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, মানে আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনি যদি কেরলা স্টোরি, কাশ্মীর ফাইল এইসব মুভিগুলি দেখে থাকেন তাহলে দেখে থাকবেন সেখানে সমাজের একটি জাতিকে টার্গেট করা হয়েছে। এমন নয় যেটা দেখানো হয়েছে সেটা সম্পূর্ণরূপে ভুল, কিন্তু আপনি যদি তিনজনের বিষয়কে 30,000 বলে চালিয়ে দেন এবং সমাজের একটি জাতিকে অন্য জাতির প্রতি ক্রুদ্ধ করে তোলেন শুধুমাত্র নিজেদের রাজনৈতিক এজেন্ডাকে সফল করার জন্য, তাহলে খুব সাধারণভাবেই সমাজে একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে। আমি ব্যক্তিগতভাবে এইসব মুভিগুলোর বিরোধী, যেখানে সমাজের একটি সাইড তো দেখানো হয় কিন্তু অন্য আরেকটি সাইড যেটা সমাজের কাছ থেকে সম্পূর্ণরূপে সরিয়ে রাখা হয়। এই মুভিটিতে সমাজের অনেকগুলি সাইডকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। একটি গরিব পরিবার, দিন আনা দিন খাওয়া যাদের জীবন, কোনো এক মহাজনের থেকে কিছু টাকা ধার নিয়ে সময় মতো মেটাতে না পারার অপরাধে তার বাচ্চাকে তুলে নিয়ে গিয়ে ইটভাটায় কাজ করায়। তাকে ছাড়ানোর জন্য তার মা কিডনি পর্যন্ত বিক্রি করে। সেই টাকা আল্লু অর্জুন চুরি করে নেয়, যে কেবল রাজু নামে একটি ক্যারেক্টার প্লে করছে মুভিতে। টাকাটা চুরি করে কারণ সে তার গার্লফ্রেন্ডকে 5 স্টারে পার্টি দেবে। আল্লু অর্জুন একটি কোটিপতি মেয়ের সঙ্গে প্রেম করে এবং খুবই গরিব হওয়া সত্ত্বেও সে তার গার্লফ্রেন্ডের সামনে নিজেকে প্রেজেন্ট করে যে সেও প্রচুর ধনী ব্যক্তি, 1-2 লাখ টাকা তার কাছে মামুলি ব্যাপার, লাইক হাতের ময়লা। কিন্তু ক্লাইম্যাক্সে যখন কেবল রাজু তার গার্লফ্রেন্ডকে তার জীবনের সত্যিটা জানিয়ে দেয়, তখন সেই সিনটা সত্যি দেখার মতো ছিল। অন্যদিকে মুসলিম ব্যক্তির ক্যারেক্টার প্লে করা মনোজ বাজপেয়ী দেশ ছেড়ে চলে যাচ্ছে 31st নাইটে, কারণ হোলির দিন কিছু উগ্র হিন্দুত্ববাদের কারণে তার স্ত্রীর গর্ভপাত হয়। তাদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই তার জীবন শিখা নিভে যায়। কিন্তু পুলিশ তাকে এবং তার পরিবারের কয়েকজনকে টেররিজম সন্দেহে থানায় ধরে নিয়ে যায়। আর্মি পরিবার থেকে বিলং করা একটি ছেলে যে তার পারিবারিক ঐতিহ্য আর্মি জয়েন না করে একটি মিউজিক ব্যান্ড ওপেন করে, যে কারণে তার মা তার উপর অসন্তুষ্ট হয়। কিন্তু ক্লাইম্যাক্সে গিয়ে সে এমন একটি কাজ করে যেখানে শুধু তার মা নয়, সমগ্র দেশ তার প্রতি গর্ব করে। মুভির ক্লাইম্যাক্স সিনটা সত্যিই অসাধারণ এবং আনএক্সপেক্টেড বলা যেতে পারে। অ্যাকচুয়ালি হসপিটালে টেররিজম অ্যাটাক হয়, যেখানে কিছু আতঙ্কবাদী যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে, তারা সেখানে সমস্ত মানুষকে নির্দ্বিধায় হত্যা করে চলেছে। এই সিনে সমস্ত ক্যারেক্টারগুলিকে ডাইরেক্টর এক জায়গায় জড়ো করে এত সুন্দরভাবে মুভিটির এন্ড করে, মানে আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মুভিটির নাম antimfasla। জানি সাউথের মুভির নামগুলো একটু খতরনাক টাইপের, কিন্তু এই মুভিটা সত্যিই অসাধারণ। সমাজকে অতি সুন্দর মেসেজ দিয়েছে মুভিটির মাধ্যমে। আমার হিসাবে সোশ্যালিস্ট movie এইরকমই হওয়া উচিত, যেখানে সমাজের সাইডগুলোকে নিরপেক্ষভাবে তুলে ধরার প্রবণতা রয়েছে।
এমন না কোনো এক সাইডকে সমাজের সামনে দেখানো হবে এবং অন্য এক সাইডকে হাইড করা হবে। movie সমাজের আয়নার মতো, এক কথায় সমাজের অনেক বিষয়কে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার একটি সুন্দর প্রচেষ্টা। কিন্তু আয়না ডান দিককে বাঁ দিক, বাঁ দিককে ডান দিক দেখায়, তাই তো প্রয়োজন হয়ে পড়ে আয়নাকেও আয়না দেখানোর। তাই যখনই কোনো প্রোপাগান্ডা টাইপের movie হবে, সমাজকে অস্থির করার প্রচেষ্টায় রত হবে, আমি সেই সব মুভির বিরোধিতা করব। কিন্তু যেসব movie সোসাইটির শান্তি ফেরানোর প্রচেষ্টায় রত থাকে, অবশ্যই সেগুলোর পূর্ণ সমর্থন করব। কারণ মানুষ শান্তি চায়, অশান্তি নয়। মুভিটি দেখার জন্য অনুরোধ রইল। Thanks for watching.